আমাদের দেশের যুবকেরা যারা করছে প্রেম, তাদের ভালো নাই মাথার ব্রেন। আর যে করছে ভলোবাসা, ওর নাই দেহের আশা। বাদান ভলোবাসা করছে, নাম হলো বাদান, প্রেমিকের নাম হলো আখি। আখি যুবক তাক দিয়ে গেছে ফাঁকি। আর যে খাইবে বিড়ি তার মানে ধরবে কিরি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, রুমাল দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দেহ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বিবির মুখের কাছে যখন মুখলে বউ খালি মুখ ঘুরোয়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরো কে? বউ কয় আমার শরমও করে লজ্জাও করে, তুমি এই মাত্র টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাইতে তোর মুখের গন্ধ বেশি। রাবিয়া বসতি একজন মহিলা মানুষ তো, উনি মারা গেছে, কবরের মধ্যে রাখছে। ফেরেশতা এসে ডাক দিয়ে বলতে, মার রব বোকা, তোমার রব কি? রাবিয়া বসতি বলতেছে তুমি কি? সুবহানাল্লাহ, এটা জোরে কর, পাওয়ার কি? বলতেছে তুমি কে? কয় তুমি আমাকে চেনো না? কয় না আমি আপনাকে চিনি না। আমি হচ্ছে মুনকার নেকির ফেরেশতা। কয় ও আপনি মুনকার নেকির ফেরেশতা, আমি আপনাকে কোনোদিন দেখিনি। আপনারা কি মুনকার নেকির ফেরেশতা দেখছে? যারা কথা বললো না হেরা মনে হয় দেখছে। কি কয় দেখছে? রাবিয়া বসরি বললেন, ফেরেশতা কি জন্যে তুমি আমার কবরের ভিতরে আসছো? বলে রাবিয়া আমি আসছি তোমার কবরের সলজবের জন্য। বলো রাবিয়া তোমার রব কি? রাবিয়া বসতি বললেন আমি যদি বলি রব আমার আল্লাহ, আর আল্লাহ যদি বলে রাবিয়া বসতি আমার বান্দি না, অতএব আমার আল্লাহর কাছে জিজ্ঞেস করো আমি রাবিয়া আমার মাওলার কি হই। রাবিয়া বসতি বলছে আমি যদি বলি রব আমার আল্লাহ, আর আল্লাহ যদি বলে রাবিয়া বসতি আমার বান্দি না, অতএব আমার আল্লাহর কাছে জিজ্ঞেস করো আমি রাবিয়া আমার আল্লাহর কি হই। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এবার ফেরেশতা আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহ জীবনে বহুত নারী পুরুষের কবরের সলজব নিয়েছে, এইরকম মহিলা তো কোনোদিন দেখি নাই। আল্লাহ এই মেয়েটাকে আল্লাহ ডেকে বলবে ফেরেশতা উঠে আয়, আমার রাবেয়ার কবর থেকে উঠে আয়, আমি আল্লাহ জানি আমার রাবেয়া আমার কেমন প্রেমিক। চিল্লা কন সুবহানাল্লাহ। আরে আমি জীবন ভরে আমি আল্লাহ আমার সাথে প্রেম করেছে, রাবিয়া মারা গেছে, আর কবরের মধ্যে তোমরা ডিস্টার্ব করবে, ডিস্টার্ব করো না, রাবিয়াকে ঘুমোতে দেও। আমি আল্লাহ আমার সাথে প্রেম করতেই রাবিয়া রাতের বেলা ঘুমায় নাই, দিনের বেলাও ঘুমায় নাই, সারা রাত জায়গা জায়গা আমার রাবিয়া আমার ইবাদত আর বন্দিগি করছে। উঠে আয় রে ফেরেশতা, আমি আমার রাবিয়ার কবরের সলজব দিতে চাই।
স্বয়ং আল্লাহ রাবিয়া বসরির কবরের সওয়াল দিতে চায়, আর আমাদের বাড়ি বাড়ি একটা করে রাবিয়া আছে, এই রাবিয়ার কবরের সওয়াল কে দিবে? হ্যাঁ, ওই রাবিয়াও প্রেম করছে আর আমরাও প্রেম করি। আমাদের দেশের যুবকেরা যারা করছে প্রেম, তাদের ভালো নাই মাথার ব্রেন, আর যে করছে ভালোবাসা ওর নাই দেহের আশা। বাদান ভালোবাসা করছে, নাম হলো বাদান, প্রেমিকের নাম হলো আখি। আখি যুবক তাক দিয়ে গেছে ফাঁকি। এদিনে রাগ করে ছেলে খায় গাঁজা, আল্লাহ দিবে বাদান সাজা। এরপরে খায় বাদান মদ, হারাবে বাদান জাহান্নামের পথ। যে খাবে সিগারেট তার নাই মুখের বেরেক, আর যে খাবে বিড়ি তার মানে ধরবে কিরি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, রুমাল দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বিবির মুখের কাছে যখন মুখলে বউ খালি মুখ ঘুরোয়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরো কে? বউ কয় আমার শরমও করে লজ্জাও করে, তুমি এই মাত্র টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি, বেশ করতে পারো না, বউ কষ্ট দাও বিড়ি খা। কিছু লোক চিন্তা করতেছে মুখা baccu ansari বিড়ির বিপক্ষে ফতুয়া দিবে। ননে বাপ, আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? কেউ যদি বলে বিড়ি খাওয়া হারাম, আমি বলবো বিড়ি খাওয়া জায়েজ, তাও 200 কোটি বার জায়েজ। আমি বলে দিলাম, খাওয়ার একটা স্বাধীনতা আছে, যেমন আদব আছে, ভাত খাওয়ার আদব হলো বসে থেকে, পানি খাওয়ার আদব হলো বসে থেকে, আর বিড়ি খাওয়ার আদব হলো টয়লেটের ভিতরে। হ্যাঁ, আর যদি বলেন হুজুর কিভাবে দেখছেন? হ্যাঁ, আমি নিজে দেখছি। রমজান মাস, জহর আজান দিছে, ইস্তেঞ্জা করতে যাব, কম ইস্তেঞ্জা করে অজু দিয়ে নামাজ পড়ি, এন্ড টয়লেটের কাছে যা দেখছে দুমো গোল হওয়া বের হচ্ছে, মাল বাড়ায় কোত্থেকে? তখন আমি একটু সিগন্যাল দিলাম, উনি ভিতর থেকে সিগন্যাল দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। C C C. আবার ইদানিং শুরু হয়েছে কি, যারা পান খায়, আমি এগুলি দেখি নাই, এই বছর থেকে আমি এখন নজর করে দেখি যে আপনার যদি 100 জন পান খায়, তার আবার 80 জনই ওই টয়লেটে বসে পান খায় আর টয়লেট করে। আমি এই বছর এক চাচা দেখতে মুখ লড়াইতেছে, কম কই গেছিলে? কয় টয়লেটে। কিম কি খাইলে? কয় পান খাইলে। কম টয়লেটের মধ্যে পান খাইলে? কয় পান না খালি টয়লেট হয় না। আমি নিজে দেখছি, এখন ফলো করে দেখি যে প্রায় লোকই এই কাম করে, পান মুখে দিয়ে অর্ধেক খায়, অর্ধেক টয়লেটের মধ্যে এই মুহূর্তে পান খায় আর এই মুহূর্তে ডেলিভারি করে। না না, আমার কথা হলো যে হালাল জিনিস যদি টয়লেটের মধ্যে জায়েজ মনে করে খাও, তাহলে একটু গু তুলে আপনি চুন মনে করে খাও, না না এগুলি খাইতে পারো না। এ কথা তো কেউ কবে না, আমি কলি তো দোষ। না না, হালাল জিনিস কিভাবে আপনি কোন জ্ঞানে কোন বিবেকে খান?
ইস্তেরি হচ্ছে না, তারপরও সাইজ হচ্ছে না। ইস্তেরি দেখলেন কি, আমার ওয়াজ শুনলে কানা মানুষ চোখে দেখে, ল্যাংড়া মানুষ হাইটে যায়, পুরান কাপড় ধুয়ে ইস্তেরি করে পাঠাবে। আমার ভাইরা আমার, মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে বাদাম শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া তুজ যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসছে রোজা রাখো। এই কথা কার? আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 জায়গা, যাকাতের কথা আল্লাহ 30টা জায়গা বলেছে, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজার কথা আল্লাহ একের থেকে বাদ দুইটি জায়গা ইঙ্গিত দিয়েছে। আর ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, আল্লাহ বলে বেশি বেশি করে কান্দো আর কম কম করে হাসো। এই কান্নার আয়াত বাদান কোরআনের মধ্যে আল্লাহ একটা জায়গা বাদান দিয়েছে। আর দিন প্রতিষ্ঠিত করবার কথা আল্লাহ কোরআনের মধ্যে বাদান 500 উপরে জায়গা, 500 উপরে বাদান বলেছে, আর ডাইরেক্ট 500 জায়গা বলেছে, ইনডাইরেক্ট আপনার 403 জায়গা দিন প্রতিষ্ঠিত করবার কথা বলেছে। তাহলে নামাজের কথা 80 থেকে 82 জায়গা, যাকাতের কথা বাদান 30 জায়গা, আর কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজার কথা আল্লাহ একের থেকে দুইটি জায়গা বলেছে, আর কান্নার কথা একটা জায়গা যদি আল্লাহ বলে থাকে, দিন প্রতিষ্ঠিত করবার কথা আপনার ডাইরেক্ট ইনডাইরেক্ট আপনার 903 জায়গা আল্লাহ বলছে দিন প্রতিষ্ঠিত করো। চিল্লাকান আল্লাহু আকবার। আমার ভাইরা আমার এদিক তাকান, কোরআনের কথা বলতেছে, আমার কথা না। কতবার মাথা নিচ ফেলে দিতেছে যে কথা আমার গাও বিলে আসতেছে, কারো গাও বিলে গেলে আমার কিছু করার আছে? আল্লাহ বললেন এদিক তাকায়েন, যেই নিচ ফেলে তাকাবেন বুঝতে হবে যে ওই দলের লোক। আল্লাহ, আমি কই কথা বলছি নাকি? আল্লাহ বললেন ওয়াজে আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানা, কথা কার? আল্লাহ বললেন ওয়াজে আল্লাহ, আয় আল্লাহ, লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেইটিকে আপনাদের মসজিদের ইমাম, সেই মসজিদের ইমাম না, সেইটা হলো আপনার ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, আপনার ইউনিয়নের ইমাম, সেইটা হলো বাজান আপনার চেয়ারম্যান, থানার ইমাম, সেইটা হলো বাজান এমপি, আর আপনার দেশের ইমাম সেইটা হলো বাজান প্রধানমন্ত্রী। ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, জোরকান আল্লাহু আকবার। এ কথা কার? না না, আমাদের কাছে নতুন করে আজকে আল্লাহ নাযিল করলো।
না না, নতুন করে নাজেল করলো, এই কথা বললি তো আমার বলে রাজনীতি। আমি কি জীবন হেরে মহিলা মার্কা ইলেকশনে দাঁড়াবো নাকি? আল্লাহ বলছে সেই কথাটা বলতেছি। তাহলে আল্লাহ যদি ইমাম বানানোর কথা বলে থাকে, ইমাম যদি বানাতে চান ভোটের মাধ্যমে ইমাম বানানো লাগবে, ওইদিকে বাজান যাইতে চাই না। তবে আপনারা, আমি জানি আপনার 15 থেকে 16 বছর ওয়ার্ডের ইমাম বানাইতে পারি নাই, ইউনিয়নের ইমাম বানাতে পারি নাই, থানার ইমাম বানাতে পারি নাই, রাষ্ট্র ইমাম বানাতে পারি নাই। জোর করিয়া ইমাম রাইতের বাজার রাইতের ইমাম বানাবে বাজান, দিনের বেলায় রাইতের বেলায় ইমাম নির্ধারণ হয়ে গেছে। আমার কথাটা বোঝে কি না বোঝে আল্লাহ ভালো জানে, বুঝে খাইতে হয়ে গেছে। আচ্ছা।